খুদের ভাত রান্না করেছি, তার সাথে বানিয়েছি মজার ৭ রকমের ভর্তা। সবগুলা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। খুদের ভাত রান্না করেছি একদম কম মশলায়, কম তেল দিয়ে। আমাদের খুলনা অঞ্চলে এটাকে বলে থাকে খুদের ভাত, আবার অন্য অন্য অঞ্চলে কিন্তু অনেক নামে পরিচিত, যেমন বৌয়া ভাত, খুদের ভাত ইত্যাদি নামে। তো এই খুদের ভাতটা আমি রান্না করেছি একদম কম তেল মশলায়। পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা ভেজে তারপরে আমি ধুয়ে রাখা খুদগুলা দিয়ে একটু লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম। এই তো এখানে আমি যে ভর্তাগুলা বানাবো সবগুলা রেডি করে নিয়ে চলে আসলাম। দেখতেই পেয়েছেন আমি কিন্তু কাঁকরোলটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। অনেকেই আছে কাঁকরোল তরকারিটা একদম পছন্দ করেন না, এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি ৭ প্রকারের ভর্তা বানিয়েছিলাম। যারা ভর্তা প্রেমী তাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি বেগুন পুড়িয়ে নিয়েছি আর বেগুনটার এখন উপরের যে আবরণটা ওটা ফেলে দিব। সাথে আলুগুলা সিদ্ধ করে নিয়েছি, কচুর ছড়ি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে ভালো করে কষলে নিব। সবগুলা ভর্তায় কিন্তু আমি এই শুকনা মরিচ পেঁয়াজটা ব্যবহার করব, যার কারণে একটু বেশি করে নিয়েছি। রসুন ভর্তা করার জন্য আমি রসুনটা শুকনো খোলায় টেলে সিদ্ধ করে নিয়েছি। শুকনো মরিচ আর পেঁয়াজটা ভালো করে কষলে এখন আমি সরিষার তেল দিয়ে দিব। আর এটা হচ্ছে ঝুরি আমের আচারের সরিষার তেল। এই তেলটা দিয়ে ভর্তাটা মাখলে অনেক বেশি মজা হয়। এখন ঝটপট ভর্তাগুলো বানিয়ে ফেলবো। প্রথমেই আমি এখানে বেগুনের ভর্তাটা বানাবো। বেগুনটা পুড়িয়ে নিলে ভর্তাটা কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে। তো এই যে বেগুনটা আমি বাটনায় দিয়ে দিলাম আর সেই শুকনা মরিচ আর পেঁয়াজ মাখানোটা দিয়ে দিয়েছি। এখন আমি বাটনা দিয়ে একটু ঘুটে নিয়েছি আর এখন হাত দিয়ে ভালো করে কষলে কষলে ভর্তাটা মেখে নিব। আসলে হয় কি, হাত দিয়ে ভর্তাটা মাখালে অনেক বেশি টেস্টি হয় খেতে। বেগুন ভর্তাটা হয়ে গেলে এখন আমি আলু ভর্তাটা করে নিব। আলুটাও আমি বাটনার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে সেই শুকনা মরিচ আর পেঁয়াজ। এভাবে করে রাখলে কিন্তু ভর্তাটা বানানোর সময় অনেক বেশি সহজ হয়ে যায়, বারবার আপনাকে শুকনা মরিচ পেঁয়াজ কচলাতে হবে না। তো আলুটা যখন ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে ভালো করে একটু চটকে চটকে নিলাম। আর আমার কাছে মনে হচ্ছিল যে আরও একটু সরিষার তেল দিই, তো একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমার আলু ভর্তাটাও রেডি হয়ে গেল। এখন আমি কাঁকরোল ভর্তাটা করে নিব। আর সত্যি বলছি, কাঁকরোল ভর্তাটা এত টেস্টি হয়েছিল। আমার ছেলে কিন্তু কাঁকরোল একদমই পছন্দ করে না, তবে আজকে কাঁকরোল ভর্তাটা কিন্তু ও অনেক বেশি পছন্দ করেছে আর বুঝতেই পারে নাই যে এটা কাঁকরোল ভর্তা। তো আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
তো এই যে কাঁকরোল ভর্তাটাও রেডি হয়ে গেল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমি করে নেব কচুর ছড়ি ভর্তাটা। কচুর ছড়িটা কিন্তু আমি আলুর সাথে সিদ্ধ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ছড়িটা ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ আর পেঁয়াজ। আমি কিন্তু এখানে কচুর ছড়িটা আবার পরে ভালো করে মেখে নিয়েছিলাম বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে। সেটা স্কিপ হয়ে গিয়েছিল, পরবর্তীতে আবার অ্যাড করে দিয়েছি, কারণ কচুতে একটু রসুনের পরিমাণ বেশি না দিলে কিন্তু গাল চুলকানির সম্ভাবনা থাকে। তো এই যে পরবর্তীতে আবার কিন্তু আমি মেখে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা আমি টেলে নিয়েছিলাম, টেলে নিয়ে এখন ভালো করে মেখে আবার আমি কচুর ছড়িটা দিয়ে মেখে নিয়েছিলাম। এতে করে ভর্তাটা অনেক বেশি মজা লেগেছিল। আর কচুর ছড়িটা দেখতেই পাচ্ছেন খুব আঠা আঠা হয়েছিল। কচুর ছড়ির এই ভর্তাটা থাকলে কিন্তু এক প্লেট ভাত একদম অনায়াসে শেষ করা যাবে। বাটনায় যে ভর্তাগুলো আমি বানাবো সেই ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে ভর্তা বানাবো। হচ্ছে প্রথমে রসুন ভর্তাটা বানিয়ে নিব। তো এখানে আমি রসুন দিয়েছি, লবণ আর শুকনা মরিচ, সাথে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এভাবে রসুন ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভালো করে এই যে আমি বেটে নিয়েছি। আর পাটায় বাটা ভর্তা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি টেস্টি হয়। এই রসুন ভর্তাটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। আর এখন আমি বানিয়ে নিব হচ্ছে কালো জিরা ভর্তাটা। কালো জিরা ভর্তার বানানোর জন্য আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর কালো জিরা একসাথে টেলে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কালো জিরা ভর্তা একদম তেতো হয় না। এখন একটু লবণ দিয়ে খুব সুন্দর করে বেটে নিব। আর এইভাবে আমি সবসময় কালো জিরা ভর্তা করে থাকি, আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, একদম তেতো হয় না। তো খুব সুন্দর করে বেটে নিয়েছি একটু সময় নিয়ে। আর ভর্তা খেতে গেলে তো কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া কোনো জিনিসই কিন্তু মজা হয় না। তো রেডি হয়ে গেল আমার কালো জিরা ভর্তাটা। আর এখন আমি বানিয়ে নিব হচ্ছে শুটকি ভর্তা। ভর্তাগুলো দেখে কিন্তু অনেক লোভ লাগছে, তাই না? এখানে আমি চেপা শুটকি ভর্তা করেছি আজকে। তো চেপা শুটকি ভর্তা করার জন্য প্রথমে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ অল্প তেলে টেলে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আমি শুটকি। শুটকিগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। শুটকি ভর্তা করতে কিন্তু আমরা কম বেশি সবাই পারি, তবে আমি এখানে কাঁচামরিচ দিয়ে করেছি, কারণ শুকনা মরিচ আমরা একদমই খেতে পারি না। এই তো হয়ে গেল আমার শুটকি ভর্তা। এই ভর্তাগুলা দেখে কার কার লোভ লাগছে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। তো ভর্তাগুলো আমি যখন বানাচ্ছিলাম তখন কিন্তু আমার খুদের ভাতটা প্রায় রান্না হয়ে গিয়েছিল, আমি দমে বসিয়ে দিয়েছি। তো এই যে ভর্তাগুলো রেডি করে নিয়েছি, আর এখন দেখি খুদের ভাতের কি অবস্থা। এই তো দেখেন, এখন একটু নেড়ে চেড়ে দেখাবো। খুব সুন্দর ঝরঝরে হয়েছিল মাশাআল্লাহ, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর এই যে প্লেটে মনের মতো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, খাওয়া শুরু করে দিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবে।